আমার মুর্শিদ বাঁকা নয়নে গো আমার দয়ালের ভাকা নয়নে কি মোহিনী আছে গো সইকে জানে। আসলে এই দয়াল প্রেমে এই যে আজকে যার বাড়িতে আসলাম, আপনাদের সুপরিচিত জাকির হুসাইন ইমাম, একটা মাদ্রাসার সুপার ছিল, সুপারিনটেন্ডেন্ট, চারটিখানি বিষয় না। আজকে মুর্শিদের প্রেমে পড়ে সব কিছু ছেড়ে এখন পাগল বেশে এখানে পড়ে আছে। এত মানুষ আমাকে গালি দেয়, ভণ্ড বলে, কাফের বলে, নাস্তিক বলে, আমার বাড়ি ঘর যা আছে সব কিছু লুট করে নিয়ে গেছে, টয়লেটটা পর্যন্ত ভেঙে দিয়ে গেছে, বদনিটা নিয়ে গেছে। আমার এই মাথার মূল্য 50 লাখ টাকা ঘোষণা করছে। তারপরও এগুলো সব কিছু তুচ্ছ মনে হয়, আমার কাশেম প্রেমটাই আমার উচ্চ মনে হয়। আসলে এটার মধ্যে যে কি মধু পাইছি, কি স্বাদ পাইছি, এটা আপনাদেরকে বোঝানোর মতো না। যেমন আমি আর আপনি একসাথে ঘুমাইছি, স্বপ্নটা আমি দেখছি কিন্তু আপনি দেখেন নাই, স্বপ্নের মজা আপনি বুঝবেন না। আমি খাচ্ছি, খাওয়ার মজাটা আমি বুঝতেছি, আপনি বুঝবেন না। এই মাজার ভাঙ্গার আন্দোলনে অনেক পীর, বহুত বড় বড় পীর ভয়ে বাইর হয় নাই, জীবন বাঁচানোর ভয়ে। আমি গোলাম মঈনুদ্দীন, এই ইমাম জাকির হুসাইন, আমরা মাত্র 5-10 জন লোক লইয়া গোলাপশার মাজারে দাঁড়াইছি, আমাদেরকে মাইরা তোমরা ভাঙ্গো। তো এটার মধ্যে যে কি স্বাদ পাইছি সেটা আমরা বলি আপনাদেরকে বুঝাইতে পারবো না। তো এটার মধ্যে যে কি স্বাদ আছে বাবা, যারা এই প্রেমে পড়ে, এই যে কালু ফকির চুল রেখেছে, কতজনে কত কথা কয়, উনি কোন দলে আছে? সুফি দলে আছে, উলিয়া উলিয়ার দলে আছে। আলহামদুলিল্লাহ কর। এ 72 দলের পরে এই একটা দলে হইল উলিয়া উলিয়ার দল। কন্যা সুবহানাল্লাহ। এই 72 দল যখন আপনাকে কাফের ফতুয়া দিবে, যত ইসলামিক দল আছে, আপনার ঘরের বউ এক দল, আপনার ফোলা এক দল, আপনার মাইয়ারা এক দল, আপনার শ্বশুর বাড়ি এক দল, আপনার মাইয়ার শ্বশুর বাড়ি আরেক দল, আপনার ছেলে বিয়ে করাইছেন ফুতের বউ আরেক দল, এইভাবে 72টা দল, এই দল ইসলামিক দল, এই দল এই দল, সবাই মিলে 72টা দলে যখন আপনাকে ফতুয়া দিবে যে আপনি কাফের, আপনি এক দল হইয়া যাইবেন, তখন 72 দল ফালাইয়া যখন আপনি এক দল হইবেন, তখনই আপনি আল্লাহর দলে। এর আগে আপনি আল্লাহর দলে না।
এই এক দল হওয়া এত চারটিখানি বিষয় না। এই একটা দল হওয়া, আপনি এক হইতে হইলে আপনাকে আগে ছেলে সন্তান, স্ত্রী পুত্র, জ্ঞাতি গোষ্ঠী, সমাজ, নামাজ সবাই আপনাকে আলাদা করবে। তারপরে যে আপনি আল্লাহর দল হবেন, এর আগে আল্লাহর দলে যেতে পারবেন। তাই এটার মধ্যে যে যারা এই প্রেমে পড়ে এরা বুঝে যে এটার কি মজা, কি স্বাদ। যখন রাত্র গভীরে ধ্যান সাধনাতে যায়, মোরাকাবা মশাইদায় যায়, গুরুর রূপ যখন হৃদয়ে ধারণ করে, যখন বরজক ধ্যান করে, তখন বুঝে যে তারা কি অমৃত সুখে আছে। আমার দয়ালের বাঁকা নয়নে, আমার মুর্শিদ বাঁকা নয়নে, নয়নে নয়নে কি মোহিনী আছে সই গো কে জানে, আমার দয়ালের বাঁকা সখী গো। ওগো সবাই বলে আমার মুর্শিদ কালো, আমার চোখে লাগে ভালো, পাগল করলো ওই রূপের নিশানে। আরে ও মোশাররফ রে, ওই ইমাম জাকির আমার, সবাই বলে আমার হিয়া জুড়ি কালো, আমার চোখে লাগে ভালো, পাগল করলো ওই রূপের নিশানে। আরে ও সখী গো, আমার আখি নিয়ে দেখ না চাইয়া গো, আমার দুই চোখ নিয়ে দেখ না চাইয়া কাশেমে কত সুন্দর ভুবনে আমার ইমাম জাকির কত সুন্দর ভুবনে কি মোহিনী আছে সই গো কে জানে। আমার দয়ালের বাঁকা নয়নে, আমার মুর্শিদ বাঁকা নয়নে কি মোহিনী আছে সই গো কে জানে। আরফাত রে ও দরদি মুক্তার জিল্লুরে, আমার কাশেম রূপ আমার অমূল্য ধন, হীরা কাঞ্চন মানিক রতন চোখের মণি বাবি আমি যারে, আরে ইমাম জাকির রে। ওরে ওই রূপ আমার অমূল্য ধন, হীরা কাঞ্চন মানিক রতন চোখের মণি বাবি আমি যারে, আরে ফারুক সরকার রে। আমার দেহ মন সব কেড়ে নিল গো, আমার মন প্রাণ সব কেড়ে নিল, না জানি কোন সন্ধানে, ওগো না জানি কোন সন্ধানে কি মোহিনী আছে সই গো কে জানে। আমার ভান্ডারির বাঁকা নয়নে, আমার দেওয়ান বাগির বাঁকা নয়নে কি মোহিনী আছে সই গো কে জানে। আমার ইমাম জাকিরের বাঁকা সখী গো, আরে সখী গো, ও গো আমার বন্ধুর রূপ যখন মনে পড়ে, আহা খাসার পাখি রয় না ঘরে, ঘুরে বেড়ায় বন্ধু আর সন্ধানে। ও সখী গো, সখী আমার কাশেম রূপ যখন মনে পড়ে, ওরে নিজাম আমার খাসার পাখি রয় না ঘরে, ঘুরে বেড়ায় মুর্শিদের সন্ধানে। আরে সখী গো, দেওয়ান রজব বলে মরণ কালে গো, কবি রজব বলে মরণ কালে কাশেমের রূপ দেখাও, নয়নে আমার ইমাম জাকিরের রূপ দেখাও, নয়নে কি মোহিনী আছে সই গো কে জানে। আমার ইমাম জাকিরের ভাকা নয়নে, আমার কাশেম নিজামের বাঁকা নয়নে কি মোহিনী আছে লালপুরি কে জানে। আমার মন প্রাণ সব কেড়ে নিল গো, আমার দেহ মন সব কেড়ে নিল বন্ধুর বাঁকা নয়নে কি মোহিনী আছে সই গো কে জানে। আমার দেওয়ান বাগির বাঁকা নয়নে, আমার ভান্ডারি।
বাঁকা নয়নে আমার খাজা বাবার বাঁকা নয়নে, নয়নে আমার লালপুরীর বাঁকা নয়নে কি মোহিনী আছে সই গো কে জানি।